ওম ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এটি শুক্রের বীজ মন্ত্র। আর শুক্রের প্রণাম মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, হিমকুন্দ মৃণলাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, প্রত্যেক দিন করুন, সূর্যের আলো ডুবে যাওয়ার পর সন্ধেবেলার সময় করুন, যে কোনো একটি করুন, 108 বার করুন, অত্যন্ত উপকৃত হবেন আর্থিক, সামাজিক, মানসিকভাবে। শুক্র গ্রহই কিন্তু আমাদের প্রেমের কারক গ্রহ। একজন পুরুষের চাটে শুক্রই কিন্তু তার স্ত্রী বা তার গার্লফ্রেন্ড। আবার এই শুক্রই কিন্তু creative sector, lavish lifestyle, branded items, ধরে নিন ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা অভিনয়, fashion, photography, modelling, videography, news, media, entertainment, television, film, jewellery, garments বা মিডিয়া ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে স্টেশনারি, মহিলাদের গার্মেন্টস, এর সাথে সাথে ফ্লাওয়ার, পারফিউম, ক্যাটারিং, রেস্তোরাঁ বা বিউটি পার্লারে সবই কিন্তু ভেনাসের আন্ডারে পড়ছে। আবার এই ভেনাসই কিন্তু ঠিক করে দেবে যে আপনার লাভ ম্যারেজ হবে কি না, আবার আপনার জীবনে পরকীয়ার মতো কোনো ঘটনা ঘটতে চলেছে কিনা, সবই কিন্তু ভেনাসের আন্ডারে। venus কিন্তু একজন ব্যক্তিকে বিখ্যাত হতে সাহায্য করে, অর্থ সম্পদেরও কারক গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে মাতা লক্ষ্মী এবং কুবের দেব শুক্র গ্রহেই অবস্থান করেন। আর এই শুক্র গ্রহ মানেই তো আমরা বুঝি অসুরদের গুরুদেব শুক্রাচার্য, তাহলে তার মধ্যে গুরুতত্ত্ব আছে। এই শুক্র গ্রহই কিন্তু 31শে মার্চ রবিবার 4:54 বিকেলবেলা রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, যেটি বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের লাভ পাবে 25শে এপ্রিল বৃহস্পতিবার রাত 12টা বেজে 7 মিনিট পর্যন্ত থাকবে। তাহলে vrishabh rashi, বৃষভ লগ্ন বা taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির মালিক শুক্র, তিনি প্রবেশ করতে চলেছেন আপনাদের লাভভাবে তার নিজস্ব উচ্চস্থ রাশি মীন রাশিতে। শুক্র কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়, যেখানে 12 লেখা থাকে। 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই 26টি দিন শুক্রের কারণে আপনারা অত্যন্ত ভাগ্যবান হতে চলেছেন। কী কী সুযোগ সুবিধা পাবেন আলাপ আলোচনায় থাকবো। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের শুক্রের যখন গ্রহগত গোচর ঘটবে, অর্থাৎ 31শে মার্চ, তখন কিন্তু গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুক্র বর্তমানে অবস্থান করছেন 31শে মার্চের পর থেকে আপনাদের লাভ ভাবে রাহুর সাথে তিনি সম্মিলিত হচ্ছেন, আর এখানে সূর্যও থাকবে 13 তারিখ পর্যন্ত। আমি যা যা প্রেডিকশান করব 13 তারিখের পর কিন্তু আপনারা আরও বেটার ইম্প্যাক্ট পাবেন। আমি ধরে নিচ্ছি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে আপনাদের রাশির অধিপতি শুক্র এবং রাহু মজবুত পজিশনে আছে। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। আর শুক্র রাহুর সংযোগ, শুক্র কিন্তু আমাদের লাক্সারি কামনা বাসনার কারক তত্ত্ব, আর রাহু সেই কামনা বাসনা লাক্সারি কমফোর্টের কারক তত্ত্বকে কাজে লাগিয়ে সে নিজেকে লাভান্বিত করতে জানে। তাহলে কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের এ সময় লাভের মাত্রা দ্বিগুণ হতে চলেছে। এ সময় অনেকেই বলবেন যে না, বুধের সাথেও শুক্রের সংযোগ তৈরি হচ্ছে, আরও একটা যোগ তৈরি হবে, বুধ রাহুর জড়ত্ব যোগও তৈরি হবে, লক্ষ্মীনারায়ণও হবে, আবার সূর্য বুধের বুধাদিত্যও থাকবে। একদমই কিন্তু না, কারণ বুধ কিন্তু বক্রী হয়ে প্রবেশ করবে 9 তারিখে আপনাদের 11th হাউসে। আর এখানে শুক্র রাহুর সংযোগের কারণে আপনাদের ডেলি ইনকাম হঠাৎ করে বেড়ে যেতে পারে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। অনেক বৃষভ রাশির জাতক জাতিকাদের কিন্তু লটারিতে ভাগ্যোদয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। অনেকে রাতারাতি বড়লোক হয়ে যেতে পারেন, কারণ Rahu is the king of this Kaliyuga. এই কলিযুগের রাজাই তো রাহু। রাতারাতি রাঙ্ককে রাজা বানায়, ভিখারিকে কোটিপতি বানিয়ে থাকে এই রাহু। আবার একজন রাজাকে ভিখারিও কিন্তু এই রাহুই বানায়। তাহলে রাহুর পারমিশন ছাড়া এই কলিযুগে কেউ রাজা রানী বা সরকার গঠন করতে কিন্তু পারে না। সিংহাসনে বসতে গেলে রাহুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু দৈত্যদের সেনাপতি, শুক্র দৈত্যদের গুরুদেব। তাহলে দৈত্যদের সেনাপতি গুরু একসাথে সহবাস্থান করছে আপনাদের লাভভাবে। 13 তারিখের পর তো বুধেরও আগমন ঘটে যাবে এখানে। তাহলে এক কথায় বলতে গেলে মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নিতে চলেছে। এ সময় কিন্তু অর্থাৎ এই 31শে মার্চ থেকে 25শে এপ্রিলের মধ্যে কোনো লাক্সারি আইটেম আপনারা ক্রয় করতে পারেন, আপনাদের কমফোর্ট লেভেল বেড়ে যাবে। এ সময় কোনো আপনার মনের স্বপ্ন বা কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা টু সাম এক্সটেন্ট বন্ধু বান্ধবদের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। আবার শুক্র রাহু দুজনেরই তো দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? ফিফথ হাউসে, যেখানে কেতু বসে আছে। কেতু থাকার কারণে প্রেমের জীবনে আপনারা পাচ্ছিলেন একাধিক বাধা বিপত্তি। এবার কিন্তু শুক্রের দৃষ্টিগত কারণে প্রেমের জীবনে বাধা বিপত্তি থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন, কারণ শুক্র তার উচ্চস্থ রাশিতে অবস্থান করছেন, সেখান থেকে প্রেমের কারক গ্রহ তার প্রেমের গৃহের ডাইরেক্ট পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। তাহলে লাভ ম্যারেজের যোগও কিন্তু আপনাদের থাকছে 31শে মার্চ থেকে 25শে এপ্রিল পর্যন্ত। শুনতে খারাপ লাগলেও 2024-এ কিন্তু প্রেম করে বিবাহের যোগ মাত্রই 25-26 দিন। এই সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না। এ সময় কিন্তু আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধিও ঘটবে, নাম যশ খ্যাতিও কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবীদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হতে পারে।
এ সময় কিন্তু আপনারা অবশ্যই শেয়ার মার্কেটেও কিন্তু লাভান্বিত হতে পারেন, স্পেকুলেশন গেমের দ্বারা লাভান্বিত হতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে কোনো প্রকার লটারি ভাগ্য বা লটারি সাট্টা জুয়া বা ঝুঁকি নিয়ে যদি ইনকামের যোগ থেকে থাকে তবেই আপনারা এগিয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু নয়। শুক্র আপনার জন্মছকে কোথায় বসে আছে, আমরা তো গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি। শুক্র কি কারক ঘরে আছে না মারক ঘরে আছে, যে গৃহে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে, শুক্রের সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, শুক্র যে ঘরে বসে আছে সেই গৃহে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, আবার শুক্র আপনার জন্মকালীন কোন নক্ষত্রের কত নম্বর চরণে অবস্থান করছে, বর্তমানে কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনার চলছে, কোন যোগকরণ পায়ায় আপনার জন্ম, এগুলিও ম্যাটার করবে। রাহু কি আদৌ আপনার জন্মছকে 3, 6, 10, 11-তে আছে, রাহু কি মজবুত পজিশনে আছে, সেগুলিও কিন্তু দেখার প্রয়োজন আছে। এমনটি যদি না হয়ে থাকে তাহলে এতটাও লাভান্বিত আপনারা হবেন না। তবে এটি গ্যারেন্টি সহকারে বলা সম্ভব, বৃষভ রাশির জাতক জাতিকারা শুক্রের এই গোচরের কারণে 31 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনারা রাজা বা রানীর হালে কাটাতে চলেছেন। সকল ক্ষেত্রেই সাফল্য আপনাদের পদচুম্বন করবে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন করবেন না, ইগোকে এ সময় পথে আসতে দেবেন না, বাজেটকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন অত্যন্ত লাভান্বিত হবেন। সুদূর প্রসারীভাবে আপনারা লাভান্বিত হতে পারেন এই সময়। ভিডিওটির শুরুতেই কিন্তু আমি আপনাদের শুক্র গ্রহের প্রণাম মন্ত্র এবং শুক্রের গায়ত্রী মন্ত্র আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আশা করি আপনারা প্রত্যেক দিন আপনাদের রাশির অধিপতি তো শুক্র, প্রত্যেক দিন সন্ধেবেলা প্রণাম মন্ত্র বা গায়ত্রী মন্ত্র আপনারা জপ করুন শুক্রের, অন্ততপক্ষে 21 বার করে, পারলে 108 বার করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যে সমস্ত বৃষভ রাশির জাতক জাতিকাদের শুক্র দুর্বল আছে, অর্থ সম্পদ প্রাপ্তি বা তৈরির ক্ষেত্রে আপনাদের সমস্যা আপনারা ফেস করছেন, তাদেরকে বলবো দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি আপনারা প্রত্যেক দিন আপনারা 21 বার করে জপ করুন। শুক্রবার সন্ধেবেলা করে স্নান আদি সেরে শুক্রবার করে নিরামিষ খেয়ে 7টা শুক্রবার লাল রঙের আসনে বসে মা লক্ষ্মীর ঘটের সামনে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। মঙ্গল শনির সংযোগ তৈরি হয়েছে, সূর্য রাহুর গ্রহণযোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, আর এসব বিষয়ে আপনাদের রাশির জন্য স্পেশালি ভিডিও চ্যানেলে কিন্তু আগে থেকেই আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা, এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।